আজ নিয়ে এসেছি পূর্ণেন্দু পত্রীর নেন্টু কাকা কুমড়োর চাটনি ও রবীন্দ্রনাথ। শুরু করছি। সেবারে সত্যি সত্যি আমি বিন্ধ্য পর্বতের মতো অটল ছিলাম প্রতিজ্ঞায়, কিন্তু ডোবালো ওই হাঁদারাম হাবলুটা। ও এমন করে বোঝালো যে জল হয়ে গেলাম। হাবলুটা হাঁদা হোক আর যাই হোক, ও কথা বলে বেশ গুছিয়ে, বেশ যুক্তি টুক্তি জুড়ে দিতে পারে কথার মধ্যে। ওই আমাকে বোঝালো, শোন, তুই যা ভাবছিস এবারে তা হবে না, এবার আমরা যেটা করছি সেটা অন্য জিনিস। একটা কথা তো সত্যি, নেন্টু কাকা গ্রামের মধ্যে সবচেয়ে শিক্ষিত মানুষ। বিশ্বকবি রবীন্দ্রনাথের নাম শুনলে ওই অন্যবারের মতো করবে না। তাছাড়া ধর ফাংশানে বক্তৃতা দেওয়ার জন্যও তো নেন্টু কাকাকে ডাকা দরকার। এমনকি ভগবান না করুন, আমরা যাকে সভাপতি করার কথা ভাবছি তিনি কোনো কারণে পৌঁছতে না পারলে নেন্টু কাকাকেই তো সভাপতির চেয়ারে বসাতে হবে রে। তখনও আমার পুরো রাগটা জল হয়নি। আমি বললাম, কিন্তু গত বছরের সরস্বতী পুজোর ব্যাপারটা মনে করে দেখ, আমাদের আকাশে উঠিয়ে দিয়ে কীরকম মইটা কেড়ে নিয়েছিলেন নেন্টু কাকা। বারবার ভালো লাগে এসব, মুখেই শুধু বড় বড় বাত, আসল জিনিসের বেলায় লবডঙ্কা। আবার হাবলু আমাকে বোঝালে, তুই যা বলছিস সব সত্যি, সব মেনে নিলাম, কিন্তু সব যদি মানি তাহলে তো এই গ্রামে বাস করে কোনো দিন কিছু করা যাবে না রে। নেন্টু কাকার মুখে বড় বড় বুলি আর চাঁদার বেলায় 5 শিকে পয়সা, তার কাছে যাব না। হরি জ্যাঠা সেবারে একটা তক্তা পোষার রান্নার বাসন কোসন দেবে বলেছিল, দিলেন না, তাহলে তার কাছেও চাঁদা চাওয়া বারণ। ওই মুখুজ্জে বাড়ির বিমলবাবু, আমরা তার গাছের ডাব চুরি করেছি বলে স্কুলে গিয়ে হেড স্যারের কাছে নালিশ করেছিলেন, তার কাছেও তাহলে যাওয়া চলে না তোর কথা শুনলে। এইভাবে যদি আমরা কেবল ভালো লোক বাছতে শুরু করি তাহলে দেখবি কিচ্ছু হবে না। দু চারটে ভালো মানুষ যদি বা মেলে, তখন বলবি ওনার কানে পুঁজের গন্ধ, ওনার পায়ে দাঁত, অমুকবাবু তার বউকে ঠ্যাঙায়, তমুকবাবু ঘুষখোর। তখন চাঁদার খাতায় জমার ঘরে জিরো ছাড়া আর কি জমবে বল? হাবুলটার যুক্তি ঠিক যেন ছাঁকনির জালের মতো, ঘন ঘন গিঁট দিয়ে বোনা, পালাবার ফাঁক নেই।
পরে ভেবেচিন্তে দেখলাম বা হাবুল মন্দ বলেনি কথা। আমাদের এবারের চাঁদা চাইবার উদ্দেশ্যটা সত্যিই ভিন্ন। শুধু ভিন্ন বললে কম বলা হয়। আমরা প্রায় একটা রেভলিউশনারি কাণ্ড করতে চলেছি খড়গাছির মতো একটা অখ্যাত অজ্ঞাত গ্রামে। রবীন্দ্র জন্মোৎসব তাক লাগিয়ে দেবো এবার সবাইকে। হইচই পড়ে যাবে আশপাশের সাত গাঁয়ে। এখানকার লোক উৎসব বলতে তো বোঝে শুধু দুর্গাপুজো, সরস্বতী পুজো আর কার্তিক পুজো, আর ওই চৈত্রির মাসের কটা দিন শিব ঠাকুরের গাজনকে নিয়ে চ্যাটাং চ্যাটাং ঢাকের বাদ্যি। কিন্তু ওসবের মধ্যে তো কালচারাল ব্যাপার স্যাপার নেই। এবার সেটাতেই হাত দিয়েছি আমরা। পরীক্ষায় ফেল করি বলে সবাই আমাদের ভাবে ফেলনা। এবার আমরা ওই ফেলনা কজন ছেলেই দেখিয়ে দেব বিশ্বের সাংস্কৃতিক অগ্রগতি, মানে চেতনার যে অভ্যুদয় চলেছে আজ পৃথিবী জুড়ে, অর্থাৎ বিশ্বকবিকে হৃদয় বরণ করার মধ্যে দিয়ে ক্লাবের কালচারাল সেক্রেটারি হিসেবে আমি সেটা বলেছি। আর ওই কালচারাল সেক্রেটারি হিসেবে আমি যে স্পিচটা দেব সেটা একটা লেখা হয়ে ওঠেনি, তবে মেজদার ঘরের টাকে একটা ধূমস রচনার বই আছে, তার মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ নামে 5 পাতার একটা প্রবন্ধ, পেজ নাম্বার 142, মনে করে রেখেছি, হয়ে যাবে। নেন্টু কাকা অন্যদের মতো ডেলি প্যাসেঞ্জারি করেন না, বাড়ি আসেন শনিবার শনিবার। ঠিক হলো সামনের রবিবারেই যাওয়া হবে নেন্টু কাকার কাছে। রবিবার, তখনও মাটির রোদ গাছপালার মাথায় ওঠেনি। আমরা বেরিয়ে পড়লাম, আমি, হাবলু, সুটে, ঝন্টু আর বাঁটুল। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হতে পারে এই ভয়ে আমাদের জাগরণী সংঘের অন্যান্য সদস্যদের ডাকা হলো না, তাদের অন্য কাজে অন্য জায়গায় যেতে বলা হলো। মল্লিকদের বাঁশঝাড়ের কাজটা দিনের বেলাতেও অন্ধকার। আমরা খানিকটা এগিয়েছি, সকলের আগে আগে যাচ্ছিল ঝন্টু। হঠাৎ হেই হেই করে চেঁচিয়ে উঠল সে। থমকে দাঁড়িয়ে পড়লাম আমরা। ঝন্টু আমাদের আঙুল দিয়ে দেখালো একটা ইয়া বড় সাপ আমাদের ডান দিকে শুকনো বাঁশপাতার ওপর মৃদু খিসখিস শব্দ তুলে যেন সাঁতার কাটতে কাটতে চলে যাচ্ছে। সাপটা দূরের ঝোপের আড়ালে চলে যাবার পর হাবলু হালুম করে চেঁচিয়ে উঠল আনন্দে, এই দেখলি দেখলি। কি সাপ তো? না হে বন্ধু, সাপের কথা বলছি না, বলছি সাতের কথা। ডান দিক দিয়ে সাপ গেল, দক্ষিণেতে ভুজঙ্গম, খুব শুভ লক্ষণ বুঝলি। নেন্টু কাকা আজ বধ হবেই হবে। হাবলুর উৎসাহে আমাদের গালও গোল হয়ে উঠল টেনিস বলের মতো।
নেন্টু কাকা তার পুকুর পাড়ে ছাই গাদার কাছে কঞ্চির বেড়া দিয়ে ঘেরা বাগানের মধ্যে বসে খুরপি দিয়ে ঘাস তুলছিলেন। নেন্টু কাকার খুব বাগানের শখ, ফুলের নয়, শাকসবজির, লাউ, কুমড়ো, বেগুন, ঢেঁড়স এসবের। বাড়িতে এলে সকাল সন্ধে ওই বাগানে। নেন্টু কাকা ঘাস তুলছিলেন আর দূরে তার প্রিয় চাকর সন্ন্যাসী মাটি কোপাচ্ছিল কোদালে। আমাদের দলবলকে দেখে এক পলকের জন্য একটু অবাক হওয়ার মতো ভঙ্গি ফুটেছিল নেন্টু কাকার মুখে। পরক্ষণেই সেটা ঢাকা পড়ে গেল দরাজ হাসিতে। এসো এসো, এত সকালে তোমাদের আবার কি ব্যাপার? আমরা সবাই হাবলুর দিকে তাকালাম। আগে থেকে কথা হয়ে আছে হাবলুই যা বলার বলবে, কেননা নেন্টু কাকার বাইরেটা যেমনই আটপৌরে হোক, ভেতরটা বেশ মাজা ঘষা। তার বিদ্যে বুদ্ধির ঝুলি থেকে কখন কি বেরিয়ে পড়বে কে জানে। বিদ্বান লোকেরা ওই সাপুড়ের চুপড়ির সাপের মতো, এমনিতে ঠান্ডা, ফনা তুললেই সর্বনাশ। ভেবে চিনতে তাই হাবলুকেই সামনে রেখেছি আমরা। হাবলু অঙ্কে আর ভূগোলে আর সংস্কৃতে ফেল করে বটে, কিন্তু বাংলার ইতিহাসে চৌকস, 60-62 তো বাঁধা। হাবলু নিজের থতমত ভাবটা কাটিয়ে ওঠার জন্য খচখচ করে নিজের মাথা খানিকটা চুলকে নিয়ে খুব বিনীত ভঙ্গিতে শুরু করলো, নেন্টু কাকা, বলো বলো, আমরা এবারে আপনার কাছে অনেক বড় দাবি নিয়ে এসেছি। পায়ের কাছে এক গোছা তোলা ঘাস জমেছিল, সেগুলোকে ছুঁড়ে দূরে সরিয়ে দিতে দিতে নেন্টু কাকা বললেন, হ্যাঁ সে তো আসবেই, তোমাদের মতো যারা সবুজ তারাই তো চিরকাল বড় বড় দাবি নিয়ে এগিয়ে আসে সকলের আগে। রবীন্দ্রনাথের কবিতা পড়েছ? আয় রে সবুজ আয় রে আমার কাঁচা, পড়েছ? হাবলু এবং তার দেখা দেখি আমরা সকলেই এমনভাবে হাসলাম যেন পড়েছি। নেন্টু কাকার মুখে রবীন্দ্রনাথের নামটা শোনা মাত্রই আমাদের মনে জগঝম্পের বাজনা বেজে উঠল। হাবলুর কথাটাই ঠিক, রবীন্দ্রনাথ তাদের ব্যাপারে নেন্টু কাকা আমাদের আগের বারের মতো বিট্রে করবেন না। হাবলু আমাদের দিকে এমন একটা মিষ্টি হাসি ছুড়ে দিল যেন তার আধখানা যুদ্ধ জেতা হয়ে গেছে অলরেডি। হাবলুর গলায় আবার সেই আগের মতো বিনীত স্বর, নেন্টু কাকা, আপনি যা বললেন, মানে যার নাম বললেন, আমরা এবার আমাদের গ্রামে সেই জগৎ বরেণ্য কবিরই জন্মোৎসব পালন করতে উদ্যোগী হয়েছি। আপনাকে মানে আমরা আপনার কাছে এসেছি অনেকগুলো দাবি নিয়ে।
তোমরা রবীন্দ্র জন্মোৎসব করছো? আগে হ্যাঁ। বাহ বাহ বাহ, তোমাদের বেশ উন্নতি হয়েছে তো। রাত জেগে ইয়ার্কি মেরে ধেই ধেই করে নেচে আর কতকগুলো পুরনো গান বাজিয়ে আজকালকার ছেলেরা ওই যে কেবল দুর্গাপুজো আর সরস্বতী পুজো নিয়ে মাতামাতি করে, ওটা দেখলেই আমার রাগ হয়। এই যে রবীন্দ্র জন্মোৎসব করছো, খুব ভালো জিনিস। এতে নিজেদেরও অনেক কিছু শেখা হয়, লোককেও শেখানো যায়। খুব ভালো, খুব ভালো। তা আমাকে মানে আমার কাছে তোমাদের কি দাবি আছে বলে ফেলো। হাবলুর হাত আবার মাথায় উঠে এসে চুল ঘাঁটতে লাগলো। আমাদের হাতের মুঠো শক্ত হয়ে উঠল উত্তেজনায়। হাবলু বলল, আমাদের একটা হাতের লেখা কাগজ আছে, আমরা তার জন্য রবীন্দ্র সংখ্যা বার করব। তার জন্য আপনাকে একটা লেখা দিতে হবে নেন্টু কাকা। আর জন্মোৎসবের দিন আমরা ঠিক করেছি আপনিই হবেন আমাদের প্রধান অতিথি। আর হাবলু এবারে চাঁদার দিকে এগোচ্ছে। চাঁদার কথা আসল ব্যাপার, বলে ফেল হাবলু, সাহস করে বলে ফেল, 10 টাকা, দেরি করিস না। হাবলুর ঠোঁটের ডগার কাছে কথাটা আটকে আছে, আর আমাদের জোড়া জোড়া চোখও তার মুখের ওপর। আর নেন্টু কাকা, ওই কাঁকনকে যদি উদ্বোধন সঙ্গীতটা গাইবার পারমিশন দেন তাহলে খুব ভালো হয়, কেননা আমাদের এখানে তো আর কোনো গান জানা মেয়ে নেই। কাঁকন নেন্টু কাকার বড় মেয়ে, বছর 12 বয়স। বাড়িতে মাস্টার এসে গান শিখিয়ে যায় তাকে। হাবলুর বুদ্ধি আছে বটে, এটা আমাদের কারো মাথায় আগে আসেনি। বুঝেছি, নেন্টু কাকার মনটাকে ও ভিজিয়ে ফেলতে চাইছে। তা বেশ, কিন্তু চাঁদার কথাটা বল এবার। হাবলু থামতেই নেন্টু কাকা সোজা হয়ে উঠে দাঁড়ালেন। তারপর সন্ন্যাসীর দিকে তাকিয়ে হাঁক দিলেন, সন্ন্যাসী একটু তামাক সেজে নিয়ে আয় তো বাবা। সন্ন্যাসী মাটি কোপানো থামিয়ে চলে গেল। নেন্টু কাকা পিঠটাকে সোজা করে নিয়ে আবার অন্য একটা জায়গায় গিয়ে বসলেন ঘাস তুলতে। বসতে বসতেই প্রশ্ন করলেন, তোমাদের প্রোগ্রামটা কি সেদিন? প্রোগ্রাম একটা মোটামুটি ভেবেছি, এই প্রথমে উদ্বোধনী সঙ্গীত, তারপর সভাপতি আর প্রধান অতিথি বরণ, তারপর দুটো একটা গান আর বক্তৃতা। ঝন্টু বাঁটুল ওরা দুজনে মিলে একটা কমিক করবে বলেছে। এরপর ক্লাবের সেক্রেটারি কিছু বলবে, আর তারপরে নাটক।
কি নাটক? আগে কবিগুরুর মুকুট। সন্ন্যাসী তামাক সেজে নিয়ে এলো হুঁকোয়। নেন্টু কাকা হুঁকোয় পরপর কয়েকটা টান দিয়ে গল গল করে কিছু ধোঁয়া উড়িয়ে আমাদের দিকে তাকালেন। তোমাদের বেশ উৎসাহ আছে দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের অ্যাম্বিশন নেই। যার জন্মদিন পালন করছো তার লেখা টেখা একেবারেই পড়ে দেখোনি মনে হচ্ছে। দুর্ভাগা দেশ কবিতাটা পড়েছ রবীন্দ্রনাথের? পড়েছ? আগে হ্যাঁ। কি লেখা আছে সেই কবিতায়? হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, ভাগ করে খেতে হবে তাহাদের সাথে অন্নপান। এই যে এত বড় একটা কথা, এটাকে বাদ দিয়ে রবীন্দ্র জয়ন্তী করবার কোনো মানেই হয় না। শুধু খানিকটা নাচ গান আর বক্তৃতা করলেই কি শ্রদ্ধা জানানো হয়ে যায় অত বড় একজন ওয়ার্ল্ড ফেমাস পোয়েটকে? তোমরা যদি আমার সাজেশন শুনতে চাও তাহলে বলি। আমরা প্রায় সকলেই একসঙ্গে বলে উঠলাম, কেন শুনবো না কাকু, নিশ্চয়ই শুনবো, বলুন বলুন। নেন্টু কাকা কি যেন বলতে যাবার মুখেই থেমে গেলেন। মেজবাবু বলে তার সামনে এসে দাঁড়ালো ও পাড়ার জগদীশ। নেন্টু কাকার চাষবাস সব ওই জগদীশই দেখাশোনা করে। কে জগদীশ, এসে গেছো? একটু দাঁড়াও। নেন্টু কাকা এবার হাবলুর দিকে তাকিয়ে বলতে লাগলেন, দেখো উৎসবটা শুরু হবে সকাল থেকে। সকালবেলায় শুধু প্রভাত ফেরি, রবীন্দ্রনাথেরই একটা গান গেয়ে তোমরা গোটা গ্রামটা ঘুরলে। তারপর দুপুর বেলায় কাঙালি ভোজন। খুব বেশি আইটেম করবার দরকার নেই, খিচুড়ি হবে, তার সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়োর চাটনি, আর যদি পারো একটু করে পাঁপড় ভাজা। কত আর লোক হবে, 500-600-র বেশি তো হবে না, এমন কিছু নয়। আসলে খাওয়াটা এখানে বড় কথা নয়, ওই যে কাঙালি ভোজন, তাতে কোনো জাত বেজাতের বিচার থাকবে না। বামুন, কায়েত, শূদ্র, ভদ্র, হিন্দু, মুসলমান সবাইকে একসঙ্গে এক পংক্তিতে বসিয়ে খাওয়ানোটাই হলো আসল কথা। এইটাই রবীন্দ্রনাথের সারা জীবনের সাধনা ছিল, জানো তো। হাবলু আমতা আমতা করে বলল, ও তো অনেক টাকার ব্যাপার, আমরা অত টাকা। টাকা? শোনো, টাকার জন্য কখনো কোনো বড় উদ্দেশ্য ব্যর্থ হয়নি।
হুঁকোর আগুনটা নিভে এসেছিল। নেন্টু কাকা জোরে কয়েকটা টান দিয়ে সেটাকে বাগানের বেড়ার গায়ে ঠেকিয়ে রেখে আবার সন্ন্যাসীকে ডাক দিলেন। সন্ন্যাসী মাটি কাটা থামিয়ে নেন্টু কাকার সামনে এসে দাঁড়ালো। সন্ন্যাসী, তোমার মাকে গিয়ে বলো 20টা টাকা দিতে। 20 টাকা? হাবলু চকিতে ঘুরে তাকালো আমাদের দিকে। তার মুখে দিগ্বিজয়ের হাসি। ঝন্টুর গাল লাল হয়ে উঠেছে আনন্দে। শুঁটে পটপট করে হাতের আঙুলগুলোকে মটকে নিলে। বাটুল সবার পেছনে এক চক্কর ঘুরিয়ে নিল নিজেকে। আমারও গালের হাসি গাল ঠেলে বেরিয়ে আসতে চাইছিল। হ্যাটস অফ হাবলু, তুই জাদু জানিস। নেন্টু কাকার কাছ থেকে 20 টাকা চাঁদা আদায়, যা কিনা শিবের বাপেরও অসাধ্যি, আজ তুই তাই করলি। 1 টাকা আদায় করতে আমাদের পেটে অন্নপ্রাশনের ভাত হজম হয়ে গেছে। হাবলু, এখান থেকে বেরিয়ে তোর পায়ের ধুলো নেবো মাইরি। ওদিকে নেন্টু কাকা বলে চলেছেন, তোমরা আজকালকার ছেলেরা সামান্য কাঙালি ভোজন করাতে ভয় পাচ্ছ, টাকার ভয়ে, তাই তো? আচ্ছা, এবার ওই রবীন্দ্রনাথের কথাই ভেবে দেখো তো। পকেট ফাঁকা, সিকি পয়সাও ব্যাংক ব্যালেন্স নেই, তা সত্ত্বেও ফাঁকা মাঠের মধ্যে অত বড় একটা বিশ্বভারতী গড়ে তুললেন শান্তিনিকেতনে। টাকার জন্য কাজটা আটকালো কি? আটকায় না, আটকায় না। উদ্দেশ্য যদি বড় হয় আটকায় না। 500 লোকের কি ধরো 600 লোকের জন্য খিচুড়ি করতে কত খরচ হিসেব করে বলতে পারবে এক্ষুনি? আমরা সকলেই খানিকটা থতমত। 500-600 লোকের খিচুড়ি রাঁধতে কত চাল, কত ডাল, ওসব কি আমাদের জানবার কথা? হাবলু বলল, এক্ষুনি তো বলতে পারবো না, আমরা আগে কোনোদিন কাঙালি ভোজন করাইনি তো। তবে মুখুজ্জি পাড়ার বঙ্কু মেসমশাইকে জিজ্ঞেস করলেই জেনে যাব। ওনার বাবার শ্রাদ্ধে কাঙালি ভোজন হয়েছিল 4-5 মাস আগে। অঙ্কে বোধহয় তোমরা কেউই ভালো নও। এবছর কত পেয়েছো অঙ্কে? নেন্টু কাকা একদম সোজাসুজি আমার দিকেই তাকিয়ে, আমার বুক ধকধক করে উঠল। আমাকে বলছেন? আমি সত্যি সত্যি অঙ্কে খুব কাঁচা। কত পেয়েছো, কত নম্বরটা বলো না। আমি 17 পেয়েছিলাম। তা এত ভয়ে আড়ষ্ট হয়ে যাবার কি আছে? অঙ্কে কম নম্বর পাওয়াটা এমন কিছু অপরাধ নয়। মন দিয়ে অঙ্ক করলেই শেখা হয়ে যাবে। এই যে এই রবীন্দ্রনাথের কথাই ধরো না, লেখাপড়ায় কি ভালো ছেলে ছিলেন? ছিলেন না। কতটুকুই বা সেই অর্থে পড়েছিলেন, বেশি তো সেইভাবে পড়েননি। তাহলে এত বড় হলেন কি করে জানো? কারণটা কি?
রবীন্দ্রনাথ তোমাদের মতো ভেতো বাঙালি ছিলেন না, বাঙালিদের উপর হাড়ে চটা ছিলেন। 7 কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। এই কথা কবি অনেক দুঃখ করেই লিখে গেছেন। কেন বলো তো? কারণ বাঙালিরা বড্ড বাক্যবাগীশ জাত, কাজে কুঁড়ে। তোমরা রবীন্দ্র জন্মোৎসব করতে চাইছো, অথচ তোমাদের কতগুলো সাধারণ জ্ঞান নেই। তোমরা যদি ভেবে থাকো চাল ডাল তেল নুন এসব জিনিসের কি দরদাম এসব রবীন্দ্রনাথ জানতেন না, তাহলে ভুল করবে। রবীন্দ্রনাথ কবিতাও লিখতেন, আবার জমিদারিও চালাতেন। তোমার নাম কি? নেন্টু কাকা প্রশ্নটা করলেন ঝন্টুর দিকে তাকিয়ে। আমার নাম ঝন্টু। ঝন্টু তো ডাক নাম, ভালো নাম কি? সত্যকিঙ্কর বন্দ্যোপাধ্যায়। কার ছেলে তুমি? আমার বাবা হলেন ক্ষীরোদ প্রসাদ বন্দ্যোপাধ্যায়। ও, তুমি ক্ষীরোদ কাকার ছেলে, বাহ বাহ। তুমি বাড়িতে অম্বল খাও? অম্বল তো খাই। কিসের অম্বল খাও? পেঁপের না কুমড়োর না ঢ্যাঁড়সের না কুচো চিংড়ির? সব রকমই হয়। বেশি হয় কোনটা? বেশি হয় কুমড়োর। কুমড়োর কত করে সের জানো? আগে না। তাহলেই দেখো, কুমড়োর অম্বল রোজ খাচ্ছ, অথচ জিনিসটা বাজারে কত দামে বিক্রি হচ্ছে খবর রাখো না। রবীন্দ্রনাথের মতো অত বড় একটা বিশ্ব প্রতিভার কতটুকু খবর রাখো তোমরা বুঝতেই পারছি। তোমরা তো এখনো যোগ্যই হয়ে ওঠোনি। আমাদের যে গালগুলো হাসি খুশিতে পাকা আমের মতো লাল টুসটুসে হয়ে উঠেছিল একটু আগে, চুপসে আমসত্ত্বর মতো কালো হয়ে যেতে লাগলো। কুমড়োর দামটা জানি না বলেই বোধহয় চাঁদার কড়কড়ে 20টা টাকা আর পাওয়া গেল না। কুমড়ো জিনিসটা গোল জানতাম, তার ভেতরে যে এত গন্ডগোল তা কি জানতুম ছাই। তীরে এসে সব কিছু ভরাডুবি হয়ে যেতে বসেছে দেখে মনের মধ্যেটা হায় হায় করে উঠল। আর ঠিক সেই সময় হাবলু যেন থিয়েটারে পার্ট বলছে, এমনি নাটকীয় ভঙ্গিতে সজোরে বলে উঠল, নেন্টু কাকা 305 টাকা লাগবে।
305 টাকা। কি করে তুমি হিসেবটা কষলে? আগে আমাদের পাড়ার দাশু হালদারের হোটেল আছে বাগনান স্টেশনে, সেখানে শুধু ডাল ভাত আর তরকারি খেতে 12 আনা পড়ে। দাশু কাকা বলছিলেন এই 12 আনায় তার 4 আনা লাভ থাকে, তাহলে পার হেড 8 আনা করে পড়ে এক একজনের। আমরা যদি 600 জন লোককে খাওয়াই খরচ পড়বে 300 টাকা, আর যে হালুইকর রাঁধবে তাকে 5 টাকা মজুরি দিতে হবে। বাহ বাহ, এই তো দেখো, তোমরা সবাই ভয় পেয়ে গেলে। হাবলু ভয় না পেয়ে চেষ্টা করলো বলেই উত্তরটা পেয়ে গেল। কোনো কিছুতে চট করে ভয় পেতে নেই। রবীন্দ্রনাথ লিখে গেছেন, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। সব সময় মনে রাখবে কথাটা। এই তো হয়ে গেল। মোটামুটি কত খরচ হবে তার একটা হিসেব তোমরা পেয়ে গেলে। এবার কাজে নেমে পড়ো, কার কথা না বলে। আগে হ্যাঁ, কিন্তু কিন্তু কি বলো? কাঙালি ভোজনের তো অনেক বেশি খরচ, সবাই যদি একটু বেশি বেশি করে চাঁদা না দেন। তা তো বটেই, এ তো আর 1 টাকা 2 টাকার ব্যাপার নয়। গ্রামে তোমরা সবাই মিলে একটা ভালো জিনিস করছো, সবাইকে সাহায্য করতে হবে বইকে। তোমরা ছেলে মানুষ কি করে করবে নইলে? এই সময় সন্ন্যাসীকে দেখা গেল আসতে, দুটো 10 টাকার নোট হাতে। হাবলুকে আমি ইশারা করলাম হাতের 3টে আঙুল দেখিয়ে, অর্থাৎ এই সময় আরেকবার কথাটা তুলে 20কে 30 করে নে। হাবলু পকেট থেকে চাঁদার বই আর ফাউন্টেন পেনটা বের করে ফেলল। তাহলে নেটু কাকা, আপনার নামে আমরা। দাঁড়াও দাঁড়াও বলছি। সন্ন্যাসী এসে 10 টাকার নোট দুটো নেন্টু কাকার হাতে দিতেই তিনি জগদীশকে ডাকলেন। জগদীশ কঞ্চির বেড়ার ওপর দিয়ে তার লম্বা হাতটা বাড়িয়ে দিল। জগদীশ, আজ 20 টাকা দিচ্ছি, বাকি টাকাটা সামনের সপ্তাহে এসে নিয়ে যাও, কেমন? আগে হ্যাঁ বলে জগদীশ 10 টাকার নোট দুটো নিয়ে চলে গেল। নেন্টু কাকা আমাদের দিকে ঘুরে তাকালেন। হ্যাঁ, কি বলছিলে? আগে চাঁদা। চাঁদা? শোনো, চাঁদা আমি দেব না, বুঝলে? 1 টাকা 2 টাকা চাঁদা দিলে অত বড় ব্যাপার তোমরা সামলাতে পারবে না। তোমরা বরং একটা কাজ করো। হাবলুর গলার স্বর তখন 18 দিনের জ্বরের রুগীর মতো চিনচিনে, মুখখানাও লম্বা হয়ে ঝুলে এসেছে নিচের দিকে। দাঁতে দাঁত চেপে নিজের অপমান নিজে সামলাবার চেষ্টা করছে সে প্রাণপণে। তবুও গলায় আগের মতোই বিনীত ভঙ্গি ফুটিয়ে বলল, আগে হ্যাঁ বলুন।
তোমরা কাঙালি ভোজনের জন্য কুমড়োর চাটনিটা করছো তো? তোমাদের আর বাজার থেকে কুমড়ো কেনার দরকার নেই, যে কটা কুমড়ো লাগবে আমার বাড়ি থেকে নিয়ে যেও। আর ম্যাগাজিনের জন্য যে লেখাটা চেয়েছো সেটা সামনের রবিবার এসে নিয়ে যেও। কবি রবীন্দ্রনাথকে অনেক সবাই চেনে, কর্মযোগী রবীন্দ্রনাথকে অনেকেই চেনে না। ওই বিষয়ে তোমাদের একটা প্রবন্ধ লিখে দিয়ে দেবো। বাইরে বেরিয়ে এসে আমার তখন ইচ্ছে করছিল বশিষ্ঠ কিংবা বিশ্বামিত্র মুনির মতো অভিশাপ দিয়ে হাবলুকে শেষ করে দিই। ওর জন্যেই এই সকালটা নষ্ট আর গাল বাড়িয়ে চড় খাওয়া। ঝন্টু বলল, আমি জানতাম। কে কি জানতি? হাবলু তখন বলল না যে ডান দিকে সাপ পড়া খুব ভালো, আসলে তো সাপটা ছিল বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিকে চলে গিয়ে যাচ্ছিল। তখনই বললি না কেন রে রাস্কেল, দিনটা মাটি হতো না। আহা, তখন বললে তো তোরা আর যেতিস না, আর না গেলে নেন্টু কাকার রবীন্দ্র প্রতিভা কি জানা হতো কোনোদিন? সে বছর আর আমরা রবীন্দ্র জন্মোৎসব পালন করিনি কুমড়োর চাটনির ভয়। গল্পটা এখানেই শেষ। আপনার কিরম লাগলো যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের খুব ভালো লাগবে। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।